আসসালামু আলাইকুম। বাইরে ঝুম বৃষ্টি, গতকালকে রাত থেকে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির দিনে ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেয়ে আমার ছেলে তো বিশাল বড় ঘুম দিয়ে দিয়েছে। আজকে দুপুরে রান্না করলাম ইলিশ মাছ দিয়ে মূলো দিয়ে। এই রেসিপিটা আমি ফাস্ট টাইম আজকে রান্না করব আর ফাস্ট টাইম খাবো, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এখন বাজে সকাল দশটার মতো, আর এই তো দেখতে পাচ্ছেন আমার ছেলে সকালে কিছুক্ষণ খেলাধুলা করে তারপরে খাওয়া দাওয়া করে এই তো এখন আবার ঘুমাইছে। যদিও সে এই টাইমে ঘুমায় না, ওই তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেয়ে এখন সে একটু ঘুমিয়ে গেছে। তো এই সুযোগে আজকে আমি রান্নাবান্নাটা সেরে ফেলবো, যেহেতু তাকে নিয়ে একদম রান্নাবান্না করতে আমার অনেক কষ্ট হয়। আমার মেয়ে না থাকলে তো আরও বেশি কষ্ট হয়, যেহেতু আমার মেয়ে এখন স্কুলে, তো সে না ঘুমালে তো আমি রান্না করতেই যেতে পারতাম না। তো যাই হোক, তাকে ঘুম পাড়িয়ে রান্না করতে চলে আসলাম। আজকে আমি রান্না করব ইলিশ মাছ দিয়ে মূলো দিয়ে। তো পাশের বাসার একটা ভাবির বাসায় গিয়েছিলাম, তো সেখানে গিয়ে দেখি যে ভাবি মূলো দিয়ে ইলিশ মাছ রান্না করতেছে। তো দেখে আমার বেশ ভালো লাগলো, যদিও আমি কখনো খাইনি ইলিশ মাছ দিয়ে মূলো দিয়ে। তো ভাবলাম যে আমিও একদিন ট্রাই করব। তো আজকে ফাইনালি চলে আসলাম রান্না করতে। তো এখানে ইলিশ মাছগুলো ভেজে নিতেছিলাম, একটু হালকা করে ভেজে নিয়েছি। তো ভাবিকে দেখেছিলাম আবার হচ্ছে ইলিশ মাছ কাঁচা রান্না করার জন্য, কাঁচা দিয়ে, কিন্তু আমি তো আর কাঁচা দিতে পারবো না, যেহেতু আপনাদের ভাইয়া খায় না। আর এখানে এই তো মূলো আর আলুটা আমি একটু ভাপ দিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ আর রসুনটা বেটে নিয়েছি মশলাটা, তো এগুলো রেডি করে নিলাম। আর এদিকে যেহেতু আমার মাছ ভাজাটা হয়ে গিয়েছে, তো এখানে কিন্তু একটা ছোটো সাইজের মাছ কেটে নিয়েছিলাম। তো মাছ মাথা আর লেজটা আবার আমি রেখে দিয়েছি কচু শাক দিয়ে রান্না করার জন্য। তো মাছগুলো শুধু নিয়ে নিয়েছি, আজকের মাছটায় ডিমও হয়েছিল। তো যাই হোক, তারপরে আমি মাছগুলো ভেজে নামিয়ে মশলাটাকে খুব ভালো করে কষায় নিতেছি। এখানে যে মশলাটা বেটে নিয়েছিলাম পেঁয়াজ রসুন, ওটা একটু তেলের সাথে ভেজে তারপরে হলুদ মরিচ ধনিয়া গুঁড়া জিরার গুঁড়া সব কিছু একসাথে দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতেছি। তারপর এর ভিতরে আমি দিয়ে দিলাম মূলা আর আলুগুলো, আর সামান্য একটু পানিও দিয়ে দিয়েছি, যেহেতু একটু কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর মূলাটা কিন্তু অবশ্যই একটু ভাপ দিয়ে নিতে হবে। মূলাটা সবসময় একটু হালকা ভাপ দিয়ে রান্না করলে কিন্তু মূলার যে এক্সট্রা একটা গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকে না। তো যাই হোক, তারপরে আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। আর এখন কিন্তু মূলা আর আলু দিয়ে যে কষিয়ে নিলাম আমি, কিছুক্ষণ ভালো করে কষানো হয়ে গিয়েছে। আর মূলা আলু দিয়ে ইলিশ মাছ রান্না করে কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকেই কিন্তু খায়, কিন্তু আমি কিন্তু এর আগে কখনো খাই নাই। আজকে ফাস্ট টাইম খেলাম, রান্না করলাম ফাস্ট টাইম আর খেলামও ফাস্ট টাইম। আমার কাছে অনেক পরিমাণ ভালো লেগেছে। এখন থেকে তো আমি মাঝে মধ্যেই রান্না করব মূলো দিয়ে ইলিশ মাছ দিয়ে। আমার কাছে এত পরিমাণ ভালো লাগছে এই রেসিপিটা। তো যাই হোক, তারপরে কিছুক্ষণ কষিয়ে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তবে আপনারা কিন্তু ইলিশ মাছটা কাঁচা দিয়ে রান্না করবেন, সেটা হয়তো বেশি মজা হবে। আমি আর একদিন আবার ট্রাই করে দেখবো। আমি আজকে আর দিলাম না কাঁচা, যেহেতু আপনাদের ভাই আবার খেতে চাইবে না এর জন্য। তো যাই হোক, তারপরে হচ্ছে এই তো ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর এখন কিন্তু আমার তরকারিটা প্রায় হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে আপনারা চাইলে একটু ধনিয়া পাতাও ইউজ করতে পারেন, যদি আপনাদের কাছে ধনিয়া পাতা থাকে তাহলে। যেহেতু আমার ছিল না তাই আমি দেইনি আর কি। তো এই তো দেখেন কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। যারা এটা রান্না করে খান খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি আমার মতন তারা একবার হলেও ট্রাই করবেন, আমার মতো আপনারাও এই রান্নার প্রেমে পড়ে যাবেন। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। কেমন লেগেছে আমার ভিডিওটা, আমার রান্নার রেসিপিটা অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।